বলছিল আমরা গেছি পরে জিজ্ঞাসা করলো যে ওরা কি বিশ্বস্ত লোক নাকি ওই বাঙ্গালি আর একজন তো মালাই ওই বড় একটা বলছিল আর কি মাড়ে মাঝে না ছিল মানে উনি আমরা লগে কথা বাতি বলে নাই

এদের নিজেদের কোন শক্তি নেই সবকিছুই কোন মাধ্যমে তথ্য পায় তারপর তার আগায় যেমন আমি অনেক বছর তুমি এখানে ছিলাম আমি কিন্তু মনে মনে করছি তুমি

তার মানে ওই নুনবী শাওন এখনো রইছে মালয়েশিয়াতে এখন নাকি আসছে ওই ঘটনার সমাফলে আসছে আর কি আচ্ছা আমি জানি না আমি এইটা কোন সাংবাদিক কার জানি পরিচিত আছে এই সাথে শাইন ভাইয়ের সাথে শাইনের সাথে হয়তো শাইন ভাই তার পুরো নাম কি শাইন আহমেদ মিনার মেক্সিসের 36 তলায় অফিস এখনো অফিস আছে আরে এখনো আছে তার মানে হচ্ছে হত্যগিয়া পিলখানার ভিডিওটা ছিল তাদের কাছে সিডি করতে দিছিল সেটা থেকে leak হয়েছে আর নুননবী সামন যাইতো হচ্ছে নিশের এমপি সেক্ষেত্রে তো পিএম এর সাথে তার নাম্বার তার কাছে থাকবে